একসঙ্গে এত পিঠে, ওয়াও! Hare Krishna. পৌষ সংক্রান্তি উপলক্ষে আমি ভগবানকে কিছু পিঠে পায়েস করে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। তার জন্য আমি একসঙ্গে তিন কেজি চাল ভিজিয়ে নিয়ে সেটাকে জল ঝরা দিয়ে সুন্দর করে মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো চালের মধ্যে কুচি না থাকে। আমি তিন কেজি চাল একসঙ্গে ভিজিয়েছি কারণ আমি তিন চার রকমের পিঠে একদিনেই করে দেবো। তারপরে আমি কিছুটা গুড় গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমি চালের ব্যাটার তৈরি করেছি। এতে গরম জল এবং নুন দিয়ে একটুখানি ব্যাটার রেডি করেছিলাম যাতে আমি পিঠেগুলোকে সুন্দর করে ভাজতে পারি। আমি এখানে পিঠের খোলাটাকে ভালো করে গরম করে নিয়েছি যাতে পিঠেগুলো লেগে না ধরে। এটা চিতই পিঠে রেডি হচ্ছে। ব্যাটারটাকে দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেবো যাতে চিতই পিঠাকে ভালো করে ফুলে ওঠে। দেখো, ব্যাটার যদি ঠিক মতন গোলা গোলা হয় এবং সাজটাও যদি ভালো মতন গরম হয় তাহলে পিঠে কখনোই লেগে ধরবে না বা ফেটে যাবে না। দেখো আমার পিঠে কত সুন্দর উঠে এসছে এবং ফুলেছে কত সুন্দর। আমি কিছু শুকনো চিতই পিঠা রেখেছি রস দিয়ে, খেজুরের রস দিয়ে ভগবানকে সার্ভ করবো বলে। আবার এই পিঠেরই কিছু অংশ আমি দুধে ডুবিয়ে দিয়েছি, দুধের মধ্যে গুড় দিয়ে জাল দিয়ে পিঠেগুলোকে ভালো করে ডুবিয়ে দিয়েছি যাতে আমি দুধ চিতই ভগবানকে অফারিং করতে পারি। আমার দুধ চিতই পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপে যাব, সেটা হচ্ছে কি সেদ্ধ পুলি। কিছু পুলি আমি রেডি করেছিলাম যার মধ্যে ক্ষীর দিয়েছিলাম ভেতরে। ক্ষীর দিয়ে পুলিগুলোকে রেডি করে জলের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে যখন দেখব পিঠেটা একটু টাইট হয়েছে তখন আমি তুলে নেব। আমার সেদ্ধ পুলি রেডি, ভিতরে ক্ষীর দেওয়া আছে পুর হিসাবে। এবার আমি চষির দিকে যাব। আমি আবার ওই চালের গুঁড়ো থেকে কিছু অংশ নিয়ে তাতে গরম জল এবং নুন দিয়ে চালের গুঁড়োটাকে আটা মাখার মতন মেখে ছোট ছোট করে চষির টুকরো কেটে নেব, বানিয়ে নেব। নিয়ে দুধটাকে জাল দিয়ে তার মধ্যে গুড় অ্যাড করে চষিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট চষিগুলোকে দেওয়ার পরে পনেরো কুড়ি মিনিট আমি ফুটিয়ে নেবো ভালো করে। যখন একটু গাঢ় হয়ে আসবে তখন এটা আমি গ্যাস অফ করে দেব। এটা গরম আছে দেখে এরকম দেখাচ্ছে, ঠান্ডা হলে এটা আরও বেশি গাঢ় হয়ে যাবে। এভাবে আমার চষি পিঠেও রেডি হয়ে গেল। দেন আমি ক্ষীর রেডি করব। ঘরেই আমি দুধ জাল দিয়ে একটু ক্ষীর রেডি করেছিলাম পুলি পিঠে এবং পাটিসাপটার জন্য। পাটিসাপটার ব্যাটারটা আমি দেখাইনি, কারণ পাটিসাপটার ব্যাটার অলমোস্ট আমরা সবাই জানি। আর চিতই পিঠার ব্যাটার যেহেতু আমি দেখা দেখালাম একটু আগে, ওটার ব্যাটার যেভাবে করে পাটিসাপটার ব্যাটারও একইভাবে করে। একইভাবে ব্যাটারটা গুলে নিয়ে পাটিসাপটাগুলো একে একে ভেজে নেব। এখানে দেখো ব্যাটার যদি গোলা ঠিক মতন হয় এবং মাটির সাজ বলো বা চাটু বলো সেটা যদি ঠিক মতন গরম হয় তাহলে পিঠে কিন্তু একটাও পুড়বে না, ফাটবে না বা লেগে ধরবে না। এটাই হচ্ছে পিঠে বানানোর রহস্য, যেটা অনেকেই আমরা জানি না, যার ফলে আমাদের পিঠেগুলো সুন্দর হয় না। একে একে আমি patishapta গুলো রেডি করে নিয়েছি। এবার আমি ভোগের থাল রেডি করব, যেখানে সব পিঠে সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং একটু খেজুরের রসও দিয়েছি এবং তুলসী ফুল সব কিছু দিয়ে প্লেটটা সুন্দর করে রেডি করে ভগবানকে অফারিং করব। মহাপ্রসাদ কি জয়।